হয়তো আমি পথ ভুলে কোন বিপথি হতাম হয়তো আমি পথ ভুলে কোন বিপথি হতাম শুক্রিয়া শুক্রিয় এই সিলশিলা পেলাম শুক্রিয়া শুক্রিয় এই সিলশিলা পেলাম হয়তো আমি পথ ভুলে কোন বিপথি হতাম শুক্রিয়া শুক্রিয় এই সিলসিলা পেলাম শুকরিয়া ফুলতোলিতে শাখা তার মদিনাতে মুল শুকরিয়াতে চিন্তে রে ভাই করি নিজে ভুল ফুলতোলিতে শাখা তার মদিনাতে মূল শুকরিয়াতেই চিন্তে রে ভাই কোরি নিজে ভুল এই রশি ধরে ওই মদিনার রাহি যে গোলাম রশি ধরে ওই মদিনার রাহি যে গোলাম শুকরিয়া শুক্রিয়া এই সিলসিলা পেলাম শুক্রিয়া রসুল প্রেমে উদ্ভাসিত এ মনি রাহবার দীপ্ত কণ্ঠে বজ্রধ্বনি শুদ্ধ আকিদার রসুল প্রেমে উদ্ভাসিত এ মনি রাহবার দীপ্ত কণ্ঠে বজ্র শুদ্ধ আকিদার শুকরিয়া তাই হক বাতিলের তফাত যে শিখলাম শুকরিয়া তাই হক বাতিলের তফাত যে শিখলাম শুকরিয়া শুক্রিয়া এই সিলসিলা পেলাম শুকরিয়া শুক্রিয়া লক্ষ কণ্ঠে আল্লাহ মোদের এই তো ফরিয়াদ ফরিয়ায়ে ফুলতলিতে হোক জমিনাবতের শে গম যাক ছড়িয়ে সুনিয়তের শাশ্বত পয় গম শুক্রিয়া শুক্রিয়া এই সিলসিলা পেলাম হয়তো আমি পথ ভুলে কোন বিপথি হতাম হয়তো আমি পথ ভুলে কোন বিপথি হতম শুক্রিয়া এই সিলসিলা পেলাম শুক্রিয়া এই সিলসিলা পেলাম শুক্রিয়া এই সিলসিলা পেলাম